এই জন্য দেখবেন মাঝে মাঝে ইউটিউবে কিছু কিছু শায়েখ, কিছু কিছু কি রুমালধারী শায়েখ, বলেন কি দারি শায়েখ, শুধু রুমালটা আছে তার, তার পুঁজি শুধু রুমালটা, তার পুঁজি শুধু রুমালটা আর একটা মোবাইল। বলবে এদের আকীদা ঠিক নেই, বলবে এদের আকীদা ঠিক নেই। এরাই বলতে বলতে বলে ফিলিস্তিনিদের আকীদা ঠিক নেই। আচ্ছা, ফিলিস্তিনিদের যদি আকীদা ঠিক নেই তো ইহুদিদের আকীদা বড় ঠিক কি? এখন আমি যখন এটা বলা শুরু করছি, এবার কয় মোশতাকুর নবীর আকীদা ঠিক নেই। ঠিক বা বলেন? তাহলে মোশতাকুর নবীর আকীদা তো ঠিক নেই, বাকি নেতানিয়াহুর আকীদা ঠিক। কথা কন, আমাদের আকীদা ঠিক নেই তো কার আকীদা ঠিক? ইহুদিদের আকীদা কি? আচ্ছা, যারা ইহুদিদের আকীদা ঠিক বলে এদের ঈমান আছে? লিখতেছে, বলতেছে, বক্তব্য দিতেছে, তো ইহুদিরা তো কাফের না, ইহুদিরা তো মুশরিক না, ইহুদিদের জন্য তোমাদের এত মায়া কান্না কেন? কি ভাই, ইহুদিদের সাথে? এই জন্য আমি বলি শুধু ইসরায়েলি পণ্য বয়কট করা নয়, ইসরায়েলি পণ্য বয়কট করা, ইহুদি দল বর্জন করা এবং ইহুদিদের প্রোডাকশন যেভাবে বর্জন করা, যাদেরকে দিয়ে ইহুদিবাদের ইহুদি মতাদর্শ দেশে চালাবার চেষ্টা করছে তাদেরকেও বর্জন করা। এই জন্য আমাদের প্রিয় ওস্তাদ হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি প্রায় কথা বলতেন, মৌলভী সাহেব, হযরতের লফজ ছিল এটা, মৌলভী সাহেব वो समुंदर के अंदर अगर जो दो मछली झगड़े उसके अंदर भी यहूदियों की साजिश है। সমুদ্রের তলদেশে যদি দুটা মাছ ঝগড়া করে এটার মধ্যে ইহুদিদের ষড়যন্ত্র আছে। এজন্য বাংলাদেশের ঈমান আকীদার বাইরে যত দল উপদল আছে, যত দল আছে, যত উপদল আছে, কাদিয়ানি বলেন, শিয়িয়ত বলেন, রাফেজিয়ত বলেন, ভান্ডারিয়ত বলেন, তথাকথিত এতাতি বলেন, যা বলেন সব ইসরায়েলের প্রোডাক্ট। কি প্রোডাক্ট বলেন? আবার বলেন কি প্রোডাক্ট? আচ্ছা, এই যে গেল 12 রবিউল বলে সারা বাংলাদেশে কি পরিমাণ ট্রাক মিছিল আর কি পরিমাণ জিলাপি মিছিল। আচ্ছা, এবার বলেন তো ইসরায়েলে ফিলিস্তিনে হামলার পরে এদের এশক কোথায় গেল? এশ গেল কোথায়? জোরে বলেন না। তাহলে বোঝা গেছে ইহুদিদের প্রোডাক্ট। কি বোঝা গেছে বলেন? মূলত তারা এত শত শত দল উপদল কেন তৈরি করলো? আহলে কোরআন ইহুদিদের প্রোডাক্ট, তথাকথিত আহলে হাদিস ইহুদিদের প্রোডাক্ট, তথাকথিত শিয়ত ইহুদিদের প্রোডাক্ট, তথাকথিত রাফেজিয়ত ইহুদিদের প্রোডাক্ট, তথাকথিত ভান্ডারিয়ত ইহুদিদের প্রোডাক্ট। কেন এগুলো বানাইলো?
ইসরায়েলের দালালরা,
এগুলো বানালো কেন? এগুলো বানালো কেন? এই দল উপদল আমাদেরকে বিভক্ত করলো কেন? এই দল উপদলে আমাদেরকে বিভক্ত করলো এই জন্য ওরা জানে এরা ওলামায়ে দেওবন্দ, এদেরকে কিনা যাবে না। এটা জানে, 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 এটা জানে, এটা জানে। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন মানসুরিনা আল হক। এরা জানে আমার উম্মতের একদল হবে, রাসূল বা আমার উম্মতের একদল হবে, লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এদেরকে পৃথিবীর কোনো পরাশক্তি, পৃথিবীর কোনো পরাশক্তি, পৃথিবীর কোনো অপশক্তি এদেরকে রক্তচক্ষুকে এরা ভয় পাবে না। এরা এটা জানে, এরা এটা জানে, এরা হক কথা বলছে, বলতেই থাকবে। এরা এটা জানে, এরা এটা জানে, হকের জন্য এরা জান লাগাবে, এরা এটা জানে। এই জন্যই তারা আমাদের মধ্যে শত শত উপদল তৈরি করে দিয়ে যেন আমরা আমাদের যোগ্যতাকে ওই উপদলের বিরুদ্ধে লাগাই আর তাদের বিরুদ্ধে কাজে না লাগাই। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এই জন্যই এত শত উপদল কি করেছে বলেন, তৈরি করেছে কেন? ওরা জানে এই উপদল দিয়ে কিছু হবে না। যেমন ধরেন এখন যদি কেউ ঐক্যজোট নাম দিয়ে যদি, ঐক্যজোট নাম দিয়ে যদি নির্বাচনে 300 আসনে অংশগ্রহণ করে ঐক্যজোট নাম দিয়া, তা আমরা তো কেউ তাদের সাথে নাই, কাদের লগে ঐক্য করলো? নরসিংদী ওলামা পরিষদ তাদের সাথে নাই, মাধবদী ওলামা পরিষদ তাদের সাথে নাই, ঢাকা ওলামা পরিষদ তাদের সাথে নাই, চিটাগাং ওলামা পরিষদ তাদের সাথে নাই, লক্ষ্মীপুর নোয়াখালী ওলামা পরিষদ তাদের সাথে নাই, তো কাদের সাথে ঐক্যজোট? আসলে ঐক্যের একটা শব্দ আছে চিটাগাঙ্গে, এটা হলো ঐক্য জোট। ঐক্য জোট মানে কি? ওদিকে জোট। আরে বলেন কি বলছে? ঐক্য জোট না ঐক্য জোট বলেন, কি জোট? ঐক্য জোট। ঐক্য মানে এটা ওদিকে, ওদিকে, এটা বাম দিকে, বাম দিকে, বাম দিকে, এটা কোন দিকে? আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। কেন বের করেছে এগুলো? শুধুই আমাদেরকে টুকরো টুকরো করার জন্য, শুধুই আমাদের শক্তিকে ধ্বংস করে দেওয়ার জন্য। ওয়ালা তানাজাউ ফাতাফশালা রিহুকুম, তোমরা পরস্পর ঝগড়া করো না, যদি ঝগড়া করো ফাতাফশালা রিহুকুম আয় ফাতাফশালা কুওয়াতুকুম, তোমাদের শক্তি ধ্বংস হয়ে যাবে, তোমাদের ঐক্যের শক্তি ধ্বংস হয়ে যাবে। আমাদের ঐক্যকে ধ্বংস করার জন্যই এত সব ষড়যন্ত্র। আল্লাহ উম্মতে মুসলিমাকে বুঝ দান করেন। কথা তো চলতেছিল কি জাহের আর বাতিন।